সেশনে। আমরা আজকে যেই সেশনটা অ্যারেঞ্জ করেছি আমাদের ভবিষ্যতে ফেলো ডক্টরদের জন্য, সেটি হচ্ছে বিসিএস পরবর্তী ভাবনা, যে আগামী যে দুইটা মাস সময় আছে এর ভিতরে আমরা যদি পেডিয়াট্রিক্স এ পার্ট ওয়ান দিতে ইচ্ছুক হয়ে থাকি সেক্ষেত্রে আমরা কিভাবে আগাতে পারি। তো আপনাদের সাথে আমি আজকে আছি ডক্টর পারমিতা মনির। আমি বর্তমানে ফেজ বি রেসিডেন্ট হিসেবে আছি পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজি এন্ড নিউট্রিশন বিএসএমএমইউতে। এছাড়া এফসিপিএস পার্ট ওয়ান পাশ করেছি পেডিয়াট্রিক্স এ জানুয়ারি দুই হাজার একুশে। তো আজকে যেই বিষয়টা আসলে প্রথম কথা যে বিসিএস পরবর্তী ভাবনা, এই জিনিসটা নিয়ে আমরা কেন আজকে আপনাদের সামনে হাজির হলাম, কারণ আমরা লাইফে সবসময় একটা নির্দিষ্ট এম নিয়ে আগে, কিন্তু সব সব সময় যে সেই এমটাতে পৌঁছাতে পারি বা আমাদের প্ল্যান মোতাবেক যে সবকিছু হয় তা কিন্তু নয়। অনেকে আমরা চিন্তা করেছিলাম যে আমরা হ্যাঁ বিসিএসটা পার্সিউ করবো, বিসিএসটা নিয়ে আগাবো, সামনে আমাদের রিটেনের প্রিপারেশন রয়েছে। তো অনেকেরই হয়তো বা সেইটা ফেলে দেওয়ার পরে মনে হচ্ছে যে না, এই বিষয়ে হয়তো বা সময়টা এখন ব্যয় করার মতো সময় নেই, এখন আর ওরকম সময় নেই। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি যে এই সময় হচ্ছে গিয়ে আমরা আমরা হচ্ছে গিয়ে যেটা করতে পারি, এই মুহূর্তে আমাদের সামনে যেটা রয়েছে সেইটাকে নিয়ে আমরা ভাবতে পারি। যে অনেকেই আছেন যারা হচ্ছে গিয়ে আহ আগে থেকে প্ল্যান ছিল যে একটা পোস্ট গ্রাজুয়েশন হচ্ছে গিয়ে আমরা এনরোল হব, সেটা হচ্ছে গিয়ে একটা এফসিপিএস ডিগ্রি আমরা করতে চাই, আহ সেটা যদি পেডিয়াট্রিক্স হয়ে থাকে, সেই আগামী দুই মাসে আমরা কিভাবে প্রস্তুতি নিলে আমাদের একটা অবস্থান আমরা পৌঁছাতে পারবো এবং আমাদের আগামী যে জুলাই দুই হাজার চব্বিশে যে পার্ট ওয়ান পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেইখানে আমরা আহ খুব কনফিডেন্সের সাথে অংশগ্রহণ করতে পারবো, সেই নিয়ে আজকে আমাদের সেশন। প্রথমত যেটা আমরা সবসময় চিন্তা করি যে পেডিয়াট্রিক্স, পেডিয়াট্রিক্স মানেই এই সুন্দর কিছু ছবি আমাদের মুখের সামনে ভেসে ওঠে এবং পেডিয়াট্রিক্স সাবজেক্টটারই একটা আলাদা সৌন্দর্য আছে। আমরা সবাই অনেকেই শুনে থাকি যে পেডিয়াট্রিক্স এর আহ হচ্ছে গিয়ে ট্রেনিং পিরিয়ডটা অনেক হ্যাক্টিক থাকে। তো এটা অবশ্যই সত্য, এক্ষেত্রে কোনো রকম দ্বিধা নেই যে পেডিয়াট্রিক্স এর টপে আপনার ট্রেনিং পিরিয়ডটা অনেক হ্যাক্টিক থাকে, কারণ আপনি এখানে কিছু কোমলমতি শিশুদেরকে নিয়ে হচ্ছে গিয়ে কাজ করছেন, যাদের প্রত্যেকটা চাহিদা আপনাকে বুঝতে হবে, তাদের প্রত্যেকটা রোগ প্রত্যেকটা উপসর্গকে আপনাকে গুরুত্ব দিতে হবে। তো সেই জায়গায় যখন এত দায়িত্বশীলতার একটা কাজ, এখানে ট্রেনিংটাও আপনাকে এরকম হ্যাক্টিক হ্যাক্টিক ভাবেই আপনি সম্পন্ন করবেন। তবে দিন শেষে একটা জিনিসই নিয়ে আপনি বের হবেন, সেটা হচ্ছে প্রশান্তি। কারণ আপনি যখন একটা বাচ্চাকে ট্রিট করবেন, তার আহ পক্ষান্তরে তার থেকে যে অকৃত্রিম ভালোবাসাটা আপনি পাবেন বা তার বাবা মা থেকে অকৃত্রিম দোয়াটা যে আপনি পাবেন, সেটা আপনার জীবনের একটা বড় একটা প্রাপ্তি। সুতরাং পিডিয়াট্রিক্সকে যে শুধুমাত্র কঠিন ভেবে বা হচ্ছে গিয়ে একটু আহ কষ্টদায়ক ভেবে যে পিছিয়ে দেবো তা কিন্তু নয়। আমাদের বর্তমান পার্সপেক্টিভে আমাদের পিডিয়াট্রিক্স সাবজেক্টটাই অনেক বেশি হচ্ছে গিয়ে প্রমিসিং, প্লাস পিডিয়াট্রিক্সের কাজ করাটাও অনেক বেশি হচ্ছে গিয়ে আহ কি বলবো যে খুবই আনন্দদায়ক একটা জায়গা। সুতরাং আমার মনে হয় যারা এখনো দ্বিধায় আছেন যে পিডিয়াট্রিক্স আসবো কি আসবো না, নির্দ্বিধায় আপনারা এই সাবজেক্টটা চয়েস করতে পারেন। অ্যাটলিস্ট আপনার নিজের শিশুর ক্ষেত্রে আপনি খুব কনফিডেন্সের সাথে একজন চিকিৎসক হিসেবে আপনার ভূমিকা পালন করতে পারেন।
এরপর আসি যে আমাদের দেশে যে প্রচলিত ডিগ্রি গুলো আছে, ভিতরে যে এই দরজাটা, এই দরজাটার দিকে অনেকেই চোখ থাকে যে Bangladesh College of Physicians and Surgeons মানে বিসিপিএস, এইখানে এর ভেতর দিয়ে যে একটা পার্ট ওয়ান ডিগ্রি ধারী বা একজন ফেলো হিসেবে যদি আমি এন্টার করতে পারি, এটা আমার জন্য খুবই সম্মানের একটা বিষয়। এই স্বপ্ন নিয়ে আমরা অনেক ডক্টররা যখন থেকে আমরা বুঝতে শিখি যে পোস্ট গ্রাজুয়েশনটা কি বা একটা ডিগ্রি কি, একটা স্পেশালাইজেশন কি, তখন থেকে এই দরজাটা আমাদের জন্য একটা স্বপ্নের দরজা হয়ে যায়, তাই না? সেই স্বপ্নের দরজা এবং নিজেদের নামের সাথে এই লোগোটা যুক্ত করা, এই লক্ষ্যে যদি আমরা আগাতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদেরকেও অনেক বেশি হচ্ছে গিয়ে কনফিডেন্ট হতে হবে, আমাদের বেশি পরিশ্রমী হতে হবে। এবং এই স্বপ্নটা যেহেতু অনেক বড়, সেই স্বপ্নের পেছনে আমাদের আত্মবিশ্বাস এবং আমাদের আহ হচ্ছে কি চেষ্টা, এটাও হতে হবে অনেক বড়। এই লক্ষ্যে যেন আমরা আগাই, সেই ক্ষেত্রে প্রথম কথা, যখন আপনার মাথায় আসবে যে আগামী দুই মাসে কি সম্ভব, আগামী দুইটা মাস, মাত্র দুইটা মাসে কি আমি প্রস্তুতি নিতে পারবো, কিন্তু আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি হতাশ হয়ে বসে থাকেন তাহলে দুইটা মাস কাটিয়ে দেওয়া আপনার পক্ষে কোনো ব্যাপারই না। তাহলে আপনি যদি সেই দুইটা মাসের হতাশার বিপরীতে আপনি চেষ্টার ভিতরে আগান, সেক্ষেত্রে আপনি যে স্যাটিসফ্যাকশনটা আপনার মনের ভিতরে আসবে যে আমি একটা চেষ্টা করেছি, এই জিনিসটা আপনাকে অ্যাটলিস্ট আপনার ডিপ্রেশনটা আপনাকে সরিয়ে আনতে হচ্ছে গিয়ে হেল্প করবে। সুতরাং এত মানে হতাশ হওয়ার মতন কিছু নেই, এই দুই মাসেও আমরা চাইলে আমাদের প্রস্তুতি নেওয়া সম্ভব। এখন আসি আমাদের যে নতুন ফর্মেট অফ এক্সাম এসেছে বিসিপিএস এর, এই ব্যাপারে একটু কথা বলি। সেটা হচ্ছে প্রিভিয়াসলি আপনারা জানেন যে পার্ট ওয়ান পরীক্ষা তিনটা পেপারে পরীক্ষা হতো, paper one, paper two and paper three. তিনটা পেপারে তিন দিন পরীক্ষা হতো এবং প্রত্যেক পেপারে আপনার আলাদা করে হচ্ছে গিয়ে আপনার সেভেন্টি মার্কস, মানে হচ্ছে গিয়ে প্রত্যেক পেপারে একশো নাম্বার করে নাম্বার থাকতো, পঞ্চাশটা প্রশ্ন থাকতো, পঞ্চাশটা প্রশ্ন ভিতরে পঁচিশটা এসবি এবং পঁচিশটা এমসিকিউ থাকতো। এই পঞ্চাশটা প্রশ্নের প্রত্যেকটাতে দুই নাম্বার করে হলে একশো নাম্বার করে প্রত্যেকটা পেপার ছিল। মানে একশো নাম্বারের ভিতর সেভেন্টি মার্কস মানে সত্তর নাম্বার পেলে আমরা পাস হিসেবে ধরতাম। প্রত্যেককে তিনটা পেপারে সেপারেটলি পাস করতে হতো এবং যদি কোনো একটা পেপারের নাম্বার কমও থাকে সেক্ষেত্রে তিনটা পেপার যোগ করে যদি দুশো দশ পাওয়া যায় সেক্ষেত্রে তাকে পাস হিসেবে গণ্য করা হতো। এবং এটার ক্ষেত্রেও শর্ত ছিল যে যে কোনো পেপারে পঁয়ষট্টির নিচে পাওয়া যাবে না। তাহলে চিন্তা করেন কতগুলো শর্ত ছিল। সেই জায়গা থেকে সরে এসে বিসিপিএস এখন যে নতুন ফর্মেটটা ক্রিয়েট করেছে সেটা কি, সেটা হচ্ছে টোটাল এখন কোয়েশ্চেন নাম্বার থাকবে দেড়শোটা, মানে পঁচাত্তরটা এমসিকিউ থাকবে এবং পঁচাত্তরটা এসবিএ থাকবে। এই পঁচাত্তরটা এমসিকিউ এবং পঁচাত্তরটা এসবি এর ভেতরে আপনাকে হচ্ছে গিয়ে দেড়শোটা কোয়েশ্চেনের ভিতরে আপনার টোটাল মার্কস হবে তিনশো। এই তিনশো মার্কসের ভিতরে আপনাকে পেতে হবে টোটাল দুশো দশ। এই ক্ষেত্রে আপনার কোনো বাইন্ডিংস নেই যে আপনাকে পেপার ওয়ান বা স্পেসিফিক এই টপিক গুলোতেই পঁচাত্তর মানে সত্তর করে পেতে হবে, এই টপিকে দুশো সত্তর করে পেতে হবে। এই ক্ষেত্রে এটা অনেক বেশি আমার মনে হয় যে লিবারেল লিবারেল হয়ে গেছে যে দুশো দশ নাম্বারের মানে গন্ডি যদি আপনি ছুঁতে পারেন সেটা যে কোনো ভাবেই হোক আপনাকে পাস হিসেবে গণ্য করা হবে। আরেকটা ব্যাপার যেটা আগে গত এখন এই ফরম্যাট নিয়ে অনেকেই চিন্তিত ছিলেন, কারণ গত মানে সিস্টেমে আহ বিগত নিয়ম অনুযায়ী যেটা ছিল যে তিন দিন পরীক্ষা ছিল, সেটা এখন একদিনের পরীক্ষায় রূপান্তর হয়েছে। টোটাল একদিনে আপনাকে টোটাল চার ঘন্টা সময় ব্যয় করে এই তিনশো নম্বরে পরীক্ষা দিয়ে আসতে হবে। এটা নিয়ে অনেকে একটু হতাশ ছিলেন যে চার ঘন্টা কিভাবে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেওয়া সম্ভব। কিন্তু চিন্তা করে দেখেন যে প্রত্যেক দিন যখন আপনাকে পরীক্ষা দেওয়ার টেনশন নিতে হচ্ছে, সেইটার বদলে আপনি একদিনে যখন একই সাথে পরীক্ষা দিয়ে আসতে পারছেন এবং তার বদলে মাত্র দুইশো দশ নম্বর ক্যারি করে আনলেই আপনি পাস হিসেবে চিহ্নিত হচ্ছেন, সেটা আমার মনে হয় অনেক বেশি। এখন এই ক্ষেত্রে আমাদের কি কি জিনিস মাথায় রাখতে হবে? মাথায় রাখতে হবে যে এই যে চারটা ঘন্টা, এই চারটা ঘন্টার মনোযোগ ধরে রাখার মতন প্র্যাকটিস আমাদের থাকতে হবে। কারণ দেখা যায় প্রথম আহ এক আর দেড় ঘন্টা থেকে এক, এক থেকে দেড় ঘন্টা গেলেই আর মনোযোগ থাকে না। তো এই যে মনোযোগ থাকার যে প্র্যাকটিসটা, এটা আমাদেরকে বিল্ড আপ করতে হবে। এটা আমাদের যদি তৈরি হয়, সেক্ষেত্রে একদম প্রথম একশো নম্বর প্রশ্ন থেকে দেড়শো নম্বর প্রশ্ন পর্যন্ত যদি আমরা খুব মনোযোগ সহকারে প্রশ্নগুলো আনসার করতে পারি এবং এক্ষেত্রে যেটা সুবিধা যে নেগেটিভ মার্কিং নেই, সেই জায়গাটা যদি আমরা ছুঁতে পারি, তাহলে আমার মনে হয় দুশো দশ নম্বর ক্যারি করে আনা কোনো একটা কঠিন কাজ হবে না। দ্বিতীয়ত আসি যে আমরা যে বলছি দুশো দশ নম্বরের কথা, এখানে আমাদের জানি যে পঁচাত্তরটা এমসিকিউ পঁচাত্তরটা এমসিকিউ থাকবে। সুতরাং আমরা যদি আমাদের টপিক গুলোর ডিস্ট্রিবিউশনেও যাই, আমরা ধরে নিলাম যে যেহেতু নিউ ফরম্যাট অফ এক্সাম এসছে বিসিপিএস থেকে, বাট নিউ মানে নিউ কোনো সিলেবাস ওনারা প্রণয়ন করেননি, পুরাতন সিলেবাসে এখন চলছে, সেই সিলেবাস অনুযায়ী paper one, paper two, paper three আলাদা করা আছে। প্রথম যে কাজটা করতে হবে আপনাদের হচ্ছে কি পেপার গুলো কালেক্ট করতে হবে সিলেবাসে কি কি ইনক্লুডেড আছে। দেখা যায় আমরা যখন পড়াশোনা শুরু করি আমরা গদবাঁধা সবকিছু পড়তে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি বিসিপিএস আমাদের সিলেবাস ধরে ধরেই কিন্তু প্রশ্ন করে থাকে। সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে যে সিলেবাসের আন্ডারে যেসব টপিক গুলো আছে এগুলো সবগুলো আমরা পড়েছি কিনা, সবগুলো আমাদের টাচ করা হয়েছে কিনা, বা হচ্ছে গিয়ে আমরা কোনো ইম্পর্টেন্ট জিনিস মিস করে যাচ্ছে কিনা, এই জিনিসটা আমাদেরকে খেয়াল করতে হবে। তার সাথে খেয়াল করতে হবে কোনো অতিরিক্ত গুরুত্ব ছাড়া কিছু টপিক আমরা পড়ে মানে বেশি গুরুত্ব দিচ্ছি কিনা, যেটা আমাদের হয়তো বা পরীক্ষার জন্য এত বেশি গুরুত্বপূর্ণ নয়, যেহেতু ফ্যাকাল্টি ওয়াইজ প্রত্যেকেরই আলাদা আলাদা সিলেবাস থাকে, সেইগুলো আমাদের ফাইন্ড আউট করতে হবে। দ্বিতীয়ত এছাড়া আমরা যেটা দেখতে পারি যে আমাদের কোয়েশ্চেনের প্যাটার্ন গুলো, এটা যদি আমরা লক্ষ্য করি, আমরা প্রিভিয়াস কোয়েশ্চেন গুলো যদি একটু ফলো করি বা বিভিন্ন পরীক্ষা দেওয়ার মাধ্যমে যদি নিজেদেরকে যাচাই করি, তাহলে আমরা ধরতে পারবো যে আমরা কোন জায়গায় গ্যাপ হয়ে গেছে। এই গ্যাপটা যদি আমরা আগামী এক মাসের ভিতর ফিল আপ করি, বাকি এক মাস যদি আমরা শুধু প্র্যাকটিস নিয়ে যাই, মানে আমরা শুধু এক্সাম দিই, সেক্ষেত্রেও আমরা কিন্তু খুব দ্রুততার সহিত আমাদের প্রিপারেশনটা কমপ্লিট করতে পারবো। এখন আমাদের এই সিস্টেমের মধ্যে কি কি সাবজেক্ট ইনক্লুডেড দেখেন, anatomy, biostatistics, physiology, pharmacology, pathology, microbiology, এগুলো হচ্ছে ওভারঅল হচ্ছে গিয়ে ব্রড হেডিং এর টপিকস, এগুলো সব আমাদের লাগবে। এবং ক্লিনিক্যালটাকে থ্রি স্টার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা জায়গায় আপনাকে ক্লিনিক্যাল কোরিলেশন করতে হবে।
দেখা যাবে অ্যানাটমিতে কোন প্রশ্ন আসবে যে একটা ফিটাল স্কালের সাথে অ্যাডাল্ট স্কালের পার্থক্য কি, তার মানে শুধু হেড নেক রিজন আপনার পড়লে হবে না, আপনাকে ফিটাল স্কালটাও বুঝতে হবে। বা আপনাকে হচ্ছে গিয়ে একটা অন্য একটা বাচ্চা বোন ম্যারো করা হবে, সেক্ষেত্রে কোন কোন স্ট্রাকচার পিয়ার্স, একটা বাচ্চার লাম্বার পাংচার করতে হবে, কি কি স্ট্রাকচার পিয়ার্স করে, অথবা আপনাকে ফার্মাকোলজিতে যেহেতু অ্যাজমা বাচ্চাদের কমন অ্যাজমা রিলেটেড একটা ড্রাগস থেকে কোশ্চেন দেওয়া হবে, সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় লক্ষ্য করতে হবে যে আমাদের পেডিয়াট্রিক্স এর জন্য কি কি ইম্পর্টেন্ট সেগুলো আমরা সব পড়ছি কিনা। আমরা যদি গদবাঁধা সব পড়তে যাই, এই মুহূর্তে আমাদের পক্ষে সিলেবাস এবং শেষ এবং রিভিশন করা কোনোভাবে পসিবল না। সুতরাং প্রথমে আমাদের ফাইন্ড আউট করতে হবে কোনটি ইম্পর্টেন্ট কোনটি ইম্পর্টেন্ট নয়। ক্লিনিক্যাল ফিজটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে রেসিডেন্সি বা ডিপ্লোমার সাথে আমাদের এফসিপিএস এর পার্থক্য এখানে যে আমরা এফসিপিএস এ অনেক বেশি ক্লিনিক্যাল জিনিস ফেস করি, মানে প্রত্যেকটা টপিকের ভিতরে আমাদের ক্লিনিক্যাল কোরিলেশন ওনারা চায়। তো সেই জায়গায় আমাদের যে ক্লিনিক্যাল পার্টটা আছে, মানে আমাদের প্রত্যেকের nervous system, endocrine system, rheumatology, renal system, cardiovascular, pulmonology, প্রত্যেকটা জিনিসেরই পেডিয়াট্রিক্স এর যে স্পেসিফিক ডিজিজ গুলো আছে এবং যে ক্লিনিক্যাল কন্ডিশন গুলো আছে এগুলো সম্পর্কে আমার ভালো ধারণা থাকতে হবে, কারণ আপনাকে এগুলো থেকেই ঘুরিয়ে ফিরিয়ে রিলেশনের মাধ্যমে প্রশ্ন দিয়ে দেয়া হবে। আচ্ছা, এখন আসি আমাদের ট্রাম্প কার্ড হিসেবে কি কাজ করবে। ট্রাম্প কার্ড হিসেবে আমাদের কাজ করবে এসবিএ। কেন? কারণ হচ্ছে আপনি লক্ষ্য করে দেখেন, আপনি যদি পঁচাত্তরটা এসবিএ এর ভিতরে কোনোভাবে যদি আপনি সিক্সটিটা এসবিএ কালেক্ট করতে পারেন, তাহলে আপনার সিক্সটি ইন্টু টোয়েন্টি মানে টু হচ্ছে একশো বিশ নাম্বার এমনি উঠে যাবে, বাকি একশো দশ নাম্বার আপনি এমসিকিউ দিয়ে ইজিলি ক্যারি করতে পারবেন। তবে ট্রাম্প কার্ড এসবিএ হলেও আমাদের এমসিকিউ কে ভুললে চলবে না, কারণ এমসিকিউ তে আপনি যখন আহ দুই তিনটা স্টেম করে প্রত্যেকটা কোশ্চেন যদি ছেড়ে আসেন বা ভুল করে ফেলেন, তাহলে আপনার অনেকগুলো মার্কস কিন্তু ওখানে বাদ চলে যাচ্ছে। তাহলে এইটা আমরা বাদ দিতে পারবো না যে আমাদেরকে এমসিকিউ বাদ দিলে চলবে না, এসবিও বাদ দিলে চলবে না, দুটাকেই গুরুত্ব দিতে হবে। তবে এসবিএ টা কারেক্ট করার পিছনে আপনাকে বেশি এফোর্ট দিতে হবে, কারণ এসবিএ ভুল করা মানে একদম দুইটা নাম্বার ওখানে চলে যাবে। ঠিক আছে, তাহলে ওভারঅল যদি আমি আজকে ডিসকাশনে আসি, তাহলে আমরা প্রিপারেশনের ক্ষেত্রে কোথায় ফোকাস করবো খেয়াল করে দেখেন, আপনি যদি আপনি যেহেতু প্রত্যেকটা পেপারে আলাদা করে পাশ করতে হচ্ছে, আপনি যদি প্যাথোলজি, মাইক্রোবায়োলজি এবং ক্লিনিক্যাল এই তিনটা জায়গায় বেশি ফোকাস করেন এবং এখান থেকে আপনি ছাকা ছাকা নাম্বার তুলে আনতে পারেন এবং যেটা আমার খুব আমার মনে হয় তুলনামূলক সোজা, তাহলে আপনার জন্য পেডিয়াট্রিক্স পার্ট ওয়ান পাস করা খুব ইজি হয়ে যাবে। আপনি প্যাথোলজিতে ফোকাস করেন, আপনি মাইক্রোবায়োলজিতে ফোকাস করেন, আপনি ক্লিনিক্যালে ফোকাস করেন, এই লাস্ট মোমেন্টে এসে দেখবেন আপনি একই সাথে অনেকগুলো মার্কস ক্যারি করে নিয়ে আসতে পারছেন। সুতরাং আপনাকে এই জায়গাটাতে ফোকাস করতে হবে। তাহলে সাম আপ যদি আমরা ডুজ কি এই মোমেন্ট, ডুজ হচ্ছে যে আমরা এখন আমাদের মেজর টপিক গুলো ফলো করবো, আমাদের কনসেপ্ট ক্লিয়ারের দিকে আমরা নজর দেবো, যেটাই আমরা করবো আমরা গদবাঁধা সব করবো না, যেটাই আমরা করবো সেটাকে আমরা কনসেপ্ট ক্লিয়ার করে করবো এবং আমাদের অনেক বেশি কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হবে। তাহলে রুলস কি কি, এর মধ্যে কি কি করা যাবে না, এক্ষেত্রে আমরা এখন সবকিছুতে ফোকাস করা চলবে না যে আমরা আহ যদি আমরা এখন আমাদের সারাউন্ডিংও মেনটেন করতে চাই, সামাজিকতাও মেনটেন করতে চাই বা পড়াশোনাও করতে চাই, এই সময় সবগুলো একসাথে ফোকাস করা সম্ভব। ফোকাস করতে হবে only on your study and preparation. এবং যেটা করার জন্য going through all the topics, যা যা আমি চোখের সামনে আসবে সব পড়ে যাবো, সব আমি দেখে যাবো, তাহলে আপনি দুই মাসে কখনো প্রিপারেশন সম্ভব না। আপনাকে এখন মেজর টপিকে গুরুত্ব দিতে হবে, যেটা আপনার জন্য একদম ইনফিনিটি স্টার, সেখানে আপনাকে গুরুত্ব দিতে হবে। প্যানিক করা যাবে না যে আমি আমার সদ্য শেষ হয়েছে, আমি এতদিন তো ক্লিনিক্যালের ধারে কাছেও ছিলাম না, আমার কিছুই মনে নেই, এটা মনে করা যাবে না। এই মুমেন্টে আপনি যদি এখনো রিভিশন দেওয়া শুরু করেন, আপনার পক্ষে প্রিপারেশন কমপ্লিট করা সম্ভব। এবং লুজিং হোপ এটাতে একদমই করা যাবে না যে আপনি যেই মনোবল নিয়ে চেষ্টা করতে পারেন সেটা প্রথমেই হেরে যাওয়া যাবে না, মানে যুদ্ধে নামার আগেই হেরে যাওয়া যাবে না। যুদ্ধ করে আপনাকে, যদি আপনি যুদ্ধে নামেন, কোনো না কোনোভাবে জয় আপনার হবে। তাহলে এই যে ছবিটা দিলাম যে একটা গান আছে, আমি পাথরেও ফুল ফোটাবো, ঠিক তেমনি আপনারাও আপনাদের সেই যে ধূসর একটা যে মানে ক্যারিয়ার অবস্থা, সেখানে আপনি ফুল ফোটাতে পারেন যদি আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেন এবং আপনার এই আশাটা মনের ভিতর নিয়ে এখন থেকে আপনার যাত্রা শুরু করতে হবে। এবং ইম্পসিবল শব্দটাকে I am possible বানাতে হবে, মানে আপনি আমার পক্ষে সম্ভব, সেই জায়গায় এসে আপনাকে ফোকাস করতে হবে যে আমি যদি বাকিরা পেরে থাকে আমি কেন পারবো না, যদি এটা সম্ভব হয়ে থাকে তাহলে আমার দ্বারা কেন সম্ভব হবে, এই জিনিসটা মাথায় নিয়ে আপনাকে এখন থেকেই যাত্রা শুরু করতে হবে। তো সবসময় মতো জেনেসিস আপনাদের পোস্ট গ্রাজুয়েশনের যাত্রায় আপনাদের সাথে আছে, আপনাদের বিভিন্ন রকম হেল্পের ক্ষেত্রে, সেটা মেন্টালি হোক বা এডুকেশনালি হোক, যে কোনো হোক, একাডেমিক্যালি হোক, জেনেসিস সবসময় আপনাদেরকে সাহায্য করার জন্যই আছে। একটি পোস্ট গ্রাজুয়েশন ওরিয়েন্টেশন সেন্টার বলে আমরা আপনাকে ওরিয়েন্টেড করার জন্য, যে বাংলাদেশে যেন আরো পোস্ট গ্রাজুয়েশনের দ্বারটা আরো বেশি উন্মুক্ত হয় সকলের জন্য, এই যতটুকু চেষ্টা করা সম্ভব জেনেসিসের পক্ষ থেকে আমরা করি। সেই লক্ষ্যে আমাদের সামনে যে জুলাই চব্বিশ এই সম্পর্কিত কিছু র্যাপিড ব্যাচ আমরা নিয়ে এসেছি। র্যাপিড ব্যাচ বলতে যেমন ধরেন online rapid care pediatrics exam batch, online rapid care pediatric exam batch with online explanation, online pediatric care pediatric exam plus batch, online rapid care pediatric crash batch এবং online rapid care pediatric pearl batch. এই প্রত্যেকটা ব্যাচের ক্ষেত্রে কিন্তু আলাদা গুরুত্ব রয়েছে। যেমন ধরেন অনলাইন র্যাপিড কেয়ার যেটা পেডিয়াট্রিক এক্সাম ব্যাচ, এখানে আপনি অনলাইনে আপনার পরীক্ষার যে রুটিনটা এটা যদি ফলো করে পরীক্ষা দেন তাহলে আপনার একদম দুই মাসের ভিতরে পুরো পড়াটা একবার রিভিশন হয়ে যাবে, প্লাস আপনার এক্সাম প্র্যাকটিস করা হয়ে যাবে। আর যদি কেউ মনে করেন যে না আমার শুধুমাত্র এক্সাম দিলেই চলবে, সলভ ক্লাসের প্রয়োজন নেই, তাদের ক্ষেত্রে রয়েছে online rapid care with online explanation, মানে আপনি অনলাইনে এক্সপ্লেনেশন এবং সলভ গুলো পেয়ে যাবেন, কোনো রেকর্ডেড মানে সলভ ক্লাস আপনি পাবেন না।
দেন হচ্ছে র্যাপিড কেয়ার যে এক্সাম প্লাস ব্যাচ, এইখানে আপনার সলভ ক্লাসটা আপনি লাইভে করতে পারবেন। তার মানে হচ্ছে মেন্টরের সাথে সরাসরি কথা বলার মাধ্যমে আপনার ডাউটস গুলো আপনি ক্লিয়ার করতে পারবেন। দেন হচ্ছে online rapid care crash batch, এখানে প্রত্যেক অল্টারনেট ডেটে ক্লাসের মাধ্যমে একদম পুরো ক্লাসগুলো আবার রিভিশন দেওয়া হবে। এখানে তো এক্সাম থাকবেই, তবে যারা যাদের কোনো ক্লাসে গ্যাপ রয়ে গেছে, আমি আবার একটু ক্লাসটা করতে চাই, দেখতে চাই, তাদের ক্ষেত্রে এই র্যাপিড কেয়ার পেডিয়াট্রিক্স ক্রাশ ব্যাচটা আপনারা ফলো করতে পারেন। এছাড়া online rapid care paediatric pearl batch, এটা শুধুমাত্র ক্লিনিক্যাল ব্যাচ, যাদের সব বেসিক ভালোভাবে পড়া আছে, ক্লিনিক্যালটাতে একটু কমতি আছে মনে হচ্ছে, তারা এই র্যাপিড কেয়ার পেডিয়াট্রিক্স পার্ল ব্যাচের মাধ্যমে ক্লিনিক্যাল ক্লাসগুলো ঝালাই করে নিতে পারেন। তো মোটামুটি এগুলো আমাদের এখনকার আয়োজন জেনেসিস থেকে। যদি আপনাদের কারো শঙ্কা থেকে থাকে যে আমার জন্য কোন ব্যাচটা ভালো হবে বা এই মুহূর্তে কিভাবে আগালে ভালো হবে, সেক্ষেত্রে আপনারা আমার সাথে অথবা আমাদের পেডিয়াট্রিক্স কোঅর্ডিনেটর ডক্টর কানিজ ফাতিমা তনি আপুর সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। আমরা আশা করি আপনাদেরকে একটা গাইডলাইন দিতে পারবো। ওভারঅল আমাদের আজকের এই আয়োজনটা এখানেই আমরা কমপ্লিট করব। যে আহ, একটা কথা দিয়েই যে আহ, আমরা আহ, আশা যখন হারাই তখনই আমরা হেরে যাই। সুতরাং এখন আশা হারানো চলবে না। আপনাদের যে সামনের পথটুকু আছে সেই পথটা কিভাবে আপনারা পাড়ি দিবেন, কিভাবে আগানো যায় সেই ব্যাপারে চলুন আমরা সবাই মিলে হচ্ছে গিয়ে আহ একটা এফোর্ট দিই, লাস্ট মিনিটের একটা ড্রাইভ দিই, দিয়ে এই দেখিয়ে দিই যে আমরা চাইলে দুই মাসেও আমাদের পক্ষে পেডিয়াট্রিক্স পার্ট ওয়ান পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব। তো সবার জন্য শুভকামনা রাখছি, শুভকামনা রেখে এবং সামনের দিনের জন্য অনেক বেশি দোয়া এবং আহ হচ্ছে গিয়ে আহ শুভকামনা রেখে আমরা সবাই।